নমস্কার, আমি বিধান। কথা কিছু কিছুর আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি। kotha kichhu kichhu। আজ একটা ছোট্ট গল্প বলি আপনাদের। কেন বলছি, কোন প্রসঙ্গে বলছি, সেসব বুদ্ধিমান দর্শক আপনারা বুঝে নেবেন। এক বিরাট মহারাজার বাড়িতে ইঁদুর ঢুকেছে। ঢুকে খাবার খুঁজে না পেয়ে ইঁদুর এদিক ওদিক করতে করতে হঠাৎ করে পড়ে থাকা একটা হীরা খেয়ে নিয়েছে। স্বাভাবিকভাবে পরের দিন সকালবেলা একটা হীরা খুঁজে না পেয়ে রাজপ্রাসাদে হই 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 কাণ্ড। ডেকে আনা হলো রাজ জ্যোতিষীকে। জ্যোতিষী গণনা করে বললেন যে হীরাটা খেয়ে নিয়েছে একটি ইঁদুর। মহারাজ তখন সেনাপতিকে আদেশ দিলেন, সেনাপতি ইঁদুরটাকে খুঁজে বার করো। সেনাপতি সেই রাজ্যের সবচেয়ে দক্ষ যে শিকারী, তাকে ডেকে নিয়ে এলো এবং শিকারী তখন ইঁদুরের গুহায় প্রবেশ করলো। প্রবেশ করে দেখলো অনেক ইঁদুর একসাথে রয়েছে, অনেক ইঁদুর, প্রচুর ইঁদুর। সে তার মধ্যে একটি ইঁদুরকে খপাত করে ধরে নিয়ে এলো এবং তার পেট চিরে হিরে বার করলো। রাজামশাই বললেন, আচ্ছা শিকারী, এত ইঁদুরের মধ্যে তুমি কি করে বুঝলে যে এই ইঁদুরটাই আমার হীরাটা চুরি করেছে, খেয়ে নিয়েছে? শিকারী হাসতে হাসতে বললেন, মহারাজ, মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন সে নিজেকে সবার থেকে আলাদা ভাবতে শুরু করে। এই ইঁদুরটি গিয়ে দেখলাম সবার সাথে খেলাধুলা করছে না, একসাথে ঘুরছে না, একা একা একটা ইটের ওপর বসে আছে। অর্থাৎ সে হঠাৎ করে নিজেকে খুব বিত্তবান মনে করে সবার থেকে আলাদা ভাবতে শুরু করেছে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা ভাবতে শুরু করেছে। তাই আমি চট করে বুঝে গেলাম যে এটি আসলে হীরা চুরি করেছে। মূর্খ যখন বিত্তবান হয়ে যায় হঠাৎ করে, তখন সে নিজেকে সবার থেকে আলাদা ভাবতে শুরু করে। ভালো থাকবেন। কিছু কিছু কথা আছে যা শুধু কথার কথা নয়। আগামী দিন আমি বিধান আবার হাজির হব এরকমই নতুন কোনো পর্ব নিয়ে, kotha kichhu kichhu।